২৮শে জুলাই সরকারি কর্মচারীদের একটি শান্তিপূর্ণ মিছিল নবান্নের অভিমুখে যাবে। এই মিছিলটা সম্পূর্ণ সংবিধান সম্মত, সাংবিধানিক অধিকার রক্ষার্থে এই মিছিল। এই মিছিল পুলিশের অনুমতি সাপেক্ষে নয়, পুলিশের অনুমতির কোনো প্রয়োজনই নেই। তবুও শান্তিপূর্ণ নাগরিকরা পুলিশকে জানান যাতে পুলিশের দিক থেকে যদি কিছু করণীয় থাকে তারা করতে পারেন। আজকে একদল মানুষ তারা এই শান্তিপূর্ণ মিছিলটাকে আটকাবার জন্য আদালতে গিয়েছিলেন। আদালতও সাংবিধানিক অধিকার রক্ষার পক্ষেই রায় দিয়েছেন। আদালত এই মিছিলের বিরুদ্ধে কোনো স্থগিতাদেশ দেননি, পরিষ্কার বলে দিয়েছেন শান্তিপূর্ণ মিছিল হবে। আইন যদি কেউ ভাঙে সে আইনের বিরুদ্ধে পুলিশ ব্যবস্থা নেবে, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু এক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি পুলিশ আবার অতি সক্রিয়, তারা নাকি বাড়ি বাড়ি বিভিন্ন নেতাদের বাড়িতে হাইকোর্টের আদেশ পাঠাচ্ছেন। হাইকোর্টের আদেশটাকে পুলিশ পড়ে দেখেননি, নাকি পুলিশ এই আদেশকে বিকৃত করার চেষ্টা করছেন? আদেশে মিছিলের বিরুদ্ধে কোনো স্থগিতাদেশ নেই। মিছিল করবেন, সাহসের সঙ্গে করবেন, শান্তিপূর্ণ মিছিল, পুলিশের আটকাবার কোনো অধিকার নেই। পুলিশ যদি আটকায় তাহলে পুলিশের বিরুদ্ধে আইন ভঙ্গের ব্যবস্থা আপনারা করার জন্য মানসিকভাবে প্রস্তুত থাকুন। সেটাই যদি করতে পারেন তবেই আপনাদের আন্দোলনের বৃহত্তর সার্থকতা হবে। যে রাজ্যের পুলিশ তারা কলকাতা শহরের প্রাণকেন্দ্রে একটি রাজনৈতিক দলকে সভা করার অনুমতি দেয় এবং সভা করার ক্ষেত্রে তাদের সাহায্য করে, সেই পুলিশ সরকারি কর্মচারীদের একটি মিছিলের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করার চেষ্টা করছেন এবং তারা চেয়েছিলেন তাদের নিষেধাজ্ঞাটা আদালত থেকে সম্মতি পাক, কিন্তু পাননি। অতএব মিছিল হবে, এক্ষেত্রে কোনো আইনি বিধি নিষেধ নেই। পুলিশ যদি বাড়াবাড়ি করে তার বিরুদ্ধে আপনারা নির্দিষ্ট অভিযোগ দায়ের করবেন এবং পুলিশের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ারও প্রস্তুতি নেবেন।
২৮ তারিখ সোমবার, ২৮ জুলাই সোমবার, সংগ্রামী যৌথ মঞ্চ, পশ্চিমবঙ্গ বঞ্চিত চাকরি প্রার্থী চাকরিজীবী চাকরিহারা ঐক্যমঞ্চ, যৌথ মঞ্চ এবং তার সাথে সরকারি কর্মচারী পরিষদ সম্মিলিতভাবে নবান্ন চলো কর্মসূচি ডাক দিয়েছে। আমরা যথাসময়ে প্রশাসনের কাছে অনুমতি চেয়েছিলাম। প্রশাসন অনুমতি বাতিল না করে বলেছে যে যে রুটে আপনারা মিছিল করতে চাইছেন সেই রুটে না করে অন্য জায়গাতে করতে হবে। আমরা আজকে আবার নতুন করে অনুমতি চেয়ে আমরা আবেদন করেছি, কিন্তু আমাদের আন্দোলনের শুরুর জায়গা হাওড়া স্টেশনের সন্নিকটস্থ জায়গায় হবে। এর মাঝখানে রাজ্য প্রশাসন থেকে ব্যবসায়ী সমিতির নাম করে একজনকে দিয়ে কেস করিয়ে সেখানে আমাদেরকে পার্টি করার সত্ত্বেও আমাদেরকে কপি সার্ভ না করিয়ে রায় দান করানো হয়েছে। কি আছে সেই রায়ে? সেই রায়ে আছে যে নিত্যধন মুখার্জি হয়ে কোনো মিছিল করলে পরে সেই মিছিলের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবে। সংগ্রামী যৌথ মঞ্চ বা আমরা কেউ নিত্যধন মুখার্জি হয়ে কোনো রকম মিছিলের কোনো কথা চিন্তা করিনি, কোনোদিন আবেদনও করা হয়নি। আমাদের মিছিলের যে আবেদন করা হয়েছিল সেটা হাওড়া স্টেশন থেকে ফোরশোর রোড হয়ে কাজীপাড়া হয়ে নবান্ন বাসস্ট্যান্ড এবং সেখানে গিয়ে জমায়েত। এই ছিল আমাদের মিছিলের এবং অবস্থানের রুট।
সুতরাং হাইকোর্টের রায় নিয়ে কোনো রকম বিভ্রান্তি নেই। প্রশাসন বিভ্রান্তি ছড়ানোর জন্য এই রায়কে অন্যভাবে ব্যাখ্যা করছে এবং আমাদের বিভিন্ন স্তরের কর্মচারীদের নেতৃত্ব, ছাত্র নেতৃত্ব, চাকরিহারা শিক্ষকদের নেতৃত্বে বাড়িতে বাড়িতে গিয়ে এই হাইকোর্টের কপিকে সার্ভ করে আসছে, যেটা আমরা মনে করছি যে একটা রাষ্ট্রীয় সন্ত্রাসের সমান। আমরা এর জবাব আগামীকালকেই দেব, কিন্তু তার আগে এটা বলে রাখি যে কোনো অবস্থাতেই আগামীকালকের কর্মসূচি বাতিল তো হচ্ছেই না, বরং আরও বেশি শক্তি নিয়ে আমরা আগামীকাল ঝাঁপিয়ে পড়ছি। কোনো রকম কোনো বিশৃঙ্খলা নয়, কোনো রকম কাউকে আক্রমণ নয়, কোনো রকম কারোর প্রতি প্ররোচনা নয়। প্রশাসন যেখানে আটকাবে আমরা সেখানেই শান্তিপূর্ণ অবস্থান করতে থাকবো যতদিন না আমাদের দাবি দাওয়া মিটছে, সেখান থেকে আমরা নড়ছি না। আগামীকাল লড়াই হচ্ছে, পূর্ব নির্ধারিত যে আমাদের কর্মসূচি, সেই কর্মসূচি থেকে আমরা কেউ সরছি না। আগামীকাল দেখা হচ্ছে 12টার সময় হাওড়া স্টেশনের বাইরে।